আল্লাহর স্মরণ অর্থাৎ জিকির সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে সূরা বাকারার একশত বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট জানায় দেন। আল্লাহ তাআলা জানায় দেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানায় দিতেছেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহকে যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আর আমার কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ কখনো হইও না। আমার নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় করো, না শুকরিয়া কখনো হইও না। আল্লাহ বলে, বান্দা, যেই বান্দা আমি আল্লাহর স্মরণ করবে, অর্থাৎ যেই বান্দা বেশি বেশি জিকির করবে, আমি আল্লাহ তার স্মরণ করি। আল্লাহ তাআলা বান্দার স্মরণ কিভাবে করে? আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে বান্দার স্মরণ করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, ওই বান্দাকে আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতারা বলে, না আল্লাহ, ওই বান্দা তো কখনো আপনাকে দেখে নাই। আমার বানানো জান্নাত দেখছে নাকি? বলে না, দেখে নাই। আমার বানানো জাহান্নাম দেখছে নাকি রে ফেরেশতা? না আল্লাহ, আপনার বানানো জাহান্নাম ওই বান্দা কখনো দেখে নাই। আল্লাহ বলে, ও ফেরেশতা, ওই বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জিকরে হক আমুদ গজাই রুহে র, হামামুদ ই দিলে মাজরুহে র, দিল জু খালি ইয়াদে হক সে আই যাওয়া, খানা এ শাইত হায়ো দিল বেগুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা আর রদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের হৃদয়ে আল্লাহর স্মরণে প্রকাশ হয়, অর্থাৎ যাদের হৃদয়ে আল্লাহর স্মরণ হয়, আল্লাহর স্মরণ থাকে, জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর স্মরণই হৃদয় প্রশান্তি করে। অর্থাৎ যার অন্তরের মধ্যে আল্লাহর স্মরণ থাকবে, তার অন্তরটাই শান্তিতে থাকতে পারবে।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, বান্দা বেশি বেশি আমি আল্লাহকে জিকিরের মাধ্যমে স্মরণ করো। চারটা জিকির অনেক দামি জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলি এতই দামি, বান্দা যদি এই জিকির যদি তুমি করো, তোমার গুনাহ যদি যতই বড় গুনাহ হোক না কেন, আমার আল্লাহ তোমার গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিবেন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আরেক জায়গায় বলেন, সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ এই আয়াতে জানা দিতেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো। যেই বান্দা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ বলে ওই বান্দা কখনো গুনাহের কাজ করতে পারে না। এরপরে আল্লাহ তাআলা অন্য আর এক জায়গায় বলেন জিকির সম্পর্কে, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানা দেন, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানা দিলেন, তুমি নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণ অবশ্যই সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ জিকির হলো সর্বশ্রেষ্ঠ। বান্দা জিকির যখন করে, বান্দার অন্তরটা পরিষ্কার হয়ে যায়, বান্দার অন্তরের মধ্যে কোনো গুনাহ থাকে না, অন্তরটা পরিষ্কার হয়ে যায়, সাফ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আরেক জায়গায় বলেন, সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানা দেন, ওয়াযাকিরিনাল্লাহা কাসীরান ওয়াযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দেন, যে পুরুষ ও নারী আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। অর্থাৎ যারা আল্লাহর স্মরণ বেশি বেশি করবে, আল্লাহ তাআলা তাদের জন্য মহাপুরস্কার জান্নাত রেডি করে রাখছেন। এরে নবীর উম্মতের দল, প্রত্যেকটা মানুষের বাম স্তনের নিচে একটি গোশতের টুকরা থাকে, যেই গোশতের টুকরাটা যখন বান্দা তুমি ছোট থাকো, ওই গোশতের টুকরাটা একেবারে পরিষ্কার থাকে। ওরে বান্দা, যখন তুমি আস্তে আস্তে গুনাহ করো, গুনাহ করে করে যখন ওই গোশতের টুকরাটা কালো হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ওই গোশতের টুকরাটা কালো হয়েছে তোমার, এখন তুমি কিভাবে পরিষ্কার করবা? আল্লাহ তাআলা জানা দেন, বান্দা যদি এই গোশতের টুকরাটা যদি তুমি পরিষ্কার করতে চাও, বান্দা তুমি আমি আল্লাহর জিকির বেশি বেশি করো। প্রত্যেকটা নবী রাসূল আল্লাহর জিকির করেছেন। আল্লাহ তাআলা জানায় দেন, ও বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কত পাওয়ার। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি এক পালাই দেওয়া হয়, পুরা দুনিয়ার সব কিছু যদি এক পালাই দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সব থেকে দামি হবে, সব থেকে ভারী হবে, সব থেকে উঁচু পর্যায়ে চলে যাবে। যেই বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যতই নাফরমানি করুক না কেন, যতই গুনাহ করুক না কেন, ওই বান্দা বিধর্মী হয়েও যদি একবার লা ইলাহা কালিমা পড়ে, আল্লাহ বলে, ও বান্দা, বান্দার জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। জিকরে হক আমুদ গিজাই রুহে র হামামুদ ই দিলে মাজরুহে র সঙ্গে দেলা সাইকলে লা পাকে কুন সিনাবাতি কে মুহাব্বত চাকে কুন। জিকির এমন একটি ইবাদত, বান্দা যখন জিকির করে আল্লাহ তাআলা বান্দার উপর খুশি হয়ে যান। ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা ওই বান্দার জন্য জান্নাত সুন্দর করে সাজাও এবং ওই বান্দার জন্য জান্নাত আমি আল্লাহ রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি আল্লাহ পাকের জিকির করার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন।